I <laughs> will uh, try to improve in uh, practice, every day I will try uh, to improve myself, uh, getting card is not good but uh, this is sometimes I have to do for my team actually, so I can't help it but slowly slowly I will try in the practice that I will not touch later, I <laughs> <laughs> have quite similar than the the regard is quite similar. একটা গর্বের ব্যাপার আশা করবো যে তিনটে টিম আইসিএল প্রাধান্য রেখে খেলবে অবশ্যই সব থেকে ভালো রেজাল্ট হবে সেটা আমি চাইবো আর এটা ওয়েস্ট বেঙ্গল ফুটবলের জন্য এবং যারা জুনিয়র প্লেয়ার তাদের জন্য খুব ভালো যদি রাজভোগ থেকে আরও ছেলে উঠে আছে তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে বেঙ্গলের ছেলেরা অনেক বেশি চান্স পাবে আজকালে যাতে মানে সেখান থেকে যাতে দেশে প্রতিনিধিত্ব করতে পারে সেটা আরও সুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলের জন্য সো অ্যাজ এ কলকাতাবাসী ওয়েস্ট বেঙ্গলবাসী আমি খুবই খুশি এটা চাপের জন্য এটা চাপ এক্সট্রা চাপ না এটা জাস্ট একটা ভালো ব্যাপার যে আমরা এখান থেকে তিনটে টিম আমরা প্রতিনিধিত্ব করছি आवर यंग बेंगाली बॉय सो आई एवरी डे आई ट्राई टू इम्प्रूव फॉर माइ से माई जूनियर प्लेयर्स आर वेरी यंग ऑल आर लाइक ट्वेंटी टू ट्वेंटी सो एवरी पर्सनली आई एवरी आफ्टर बिफोर प्रैक्टिस